ফিরে এলাম বিরতির পর। রাজ্যগুলিকে এসআইআর প্রস্তুতি সংক্রান্ত সার্বিক তথ্য জানানোর নির্দেশ দেওয়া হয়েছে এবার জাতীয় নির্বাচন কমিশনের তরফে। 10ই সেপ্টেম্বর আমরা জানি এসআইআর প্রস্তুতি নিয়ে রাজ্যগুলিকে কিন্তু প্রেজেন্টেশন দেওয়ার কথা বলা হয়েছিল এবং সেই নির্দেশিকায় বহাল রইল। 10টি পয়েন্টের 5 মিনিটের প্রেজেন্টেশন দেওয়ার নির্দেশ এবার নির্বাচন কমিশনের তরফে। জাতীয় নির্বাচন কমিশনে এবার আমরা জানি যে 10ই সেপ্টেম্বর রয়েছে বৈঠক, সব রাজ্যের কিন্তু রয়েছে এই বৈঠক এবং রাজ্যগুলির সঙ্গে কিন্তু এসআইআর প্রস্তুতি সংক্রান্ত সার্বিক বিষয় নিয়ে আলোচনা হবে। আরো জানাবেন, এখন সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সত্যসুন্দর ভট্টাচার্য। সত্যদা, তাহলে এবার প্রেজেন্টেশনের মাধ্যমে সমস্তটা জানাতে হবে 10ই সেপ্টেম্বর যে বৈঠক রয়েছে সেই বৈঠকে।
দেখো, আগামী 10ই সেপ্টেম্বর দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ তারা একটি বৈঠক ডেকেছেন, জরুরি বৈঠক, এবং সেই বৈঠকে দেশের বিভিন্ন রাজ্যের যারা মুখ্য নির্বাচনী আধিকারিক রয়েছেন তাদেরকে ডেকে পাঠানো হয়েছে। কেন ডেকে পাঠানো হয়েছে? তার মূল কারণ হচ্ছে যে শুধুমাত্র বিহারে যে এসআইআর প্রক্রিয়া শুরু হয়েছে সেই বিহারে শুধুমাত্র নয়, গোটা দেশেই এই এসআইআর প্রক্রিয়ার একটা প্রস্তুতি শুরু করেছে জাতীয় নির্বাচন কমিশন। আর সেই লক্ষ্যেই মূল ফোকাস হলো প্রত্যেকটি রাজ্যের ভোটার তালিকা, এবং এই ভোটার তালিকার ক্ষেত্রে যে সমস্ত মৃত ভোটার রয়েছে, যারা স্থায়ীভাবে স্থানান্তরিত ভোটার রয়েছে এবং যাদের ভোটার তালিকায় দেখা গিয়েছে যে তাদের কোনো অস্তিত্ব নেই, তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না, এই ধরনের তিনটে ক্যাটাগরিকে চিহ্নিত করেছে জাতীয় নির্বাচন কমিশন। এবং সেই লক্ষ্যেই একেবারে গ্রাউন্ড লেভেল থেকে যারা ইআরও রয়েছেন, যারা এইআরও রয়েছেন, তাদের মাধ্যমে কিন্তু ফিজিক্যাল ভেরিফিকেশনের কাজ মূলত এসআইআর প্রক্রিয়ায় করা হবে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকটা রাজ্যের কি স্ট্যাটাস সেটা জানতেই কিন্তু এই গুরুত্বপূর্ণ বৈঠকে ডেকেছে জাতীয় নির্বাচন কমিশন। ইতিমধ্যেই এ রাজ্যের তরফেও কিন্তু সিইও অর্থাৎ মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল এবং সেই সঙ্গে যারা ভোটার তালিকার সঙ্গে যুক্ত যারা আধিকারিক রয়েছেন তারাও আগামী 10 তারিখে দিল্লিতে বৈঠকে যাবেন। মূলত যেটা জানা যাচ্ছে যে প্রত্যেকটি রাজ্যকে 5 মিনিট করে সময় দেওয়া হয়েছে এবং সেই 5 মিনিটের একটি ডিজিটাল প্রেজেন্টেশন প্রত্যেকটি রাজ্যের সিইও তারা সেখানে তুলে ধরবেন। সেই ডিজিটাল প্রেজেন্টেশনে কি কি থাকবে, 10টি পয়েন্ট রাখতে হবে এমনটাই কিন্তু নির্দেশ জাতীয় নির্বাচন কমিশনের। এবং সেই 10টি পয়েন্টের মধ্যে এর আগে এসআইআর প্রক্রিয়া যখন নিবিড় ভোটার তালিকা সংশোধন হয়েছিল, যেমন এ রাজ্যের ক্ষেত্রে 2002 সালে, তখন কত সংখ্যক ভোটার এই ভোটার তালিকা থেকে বাদ গিয়েছিল এবং তার পরবর্তী সময়ে যে ভোটার সংখ্যা বেড়েছে, অর্থাৎ 18 বা তার বেশি বয়সের যে সমস্ত ভোটাররা অন্তর্ভুক্ত হয়েছেন ভোটার তালিকায়, সেটা কত সংখ্যক, কত সংখ্যক ভোটার বাদ গিয়েছে, মৃত ভোটার কতজন, এই সার্বিক যে তথ্য সেটা 10টা পয়েন্টের মধ্যে সেটা কিন্তু ডিজিটাল প্রেজেন্টেশনে তুলে ধরতে হবে বিভিন্ন রাজ্যের সিইওদের। শুধু তাই নয়, এই প্রত্যেকটি রাজ্যের ভোটার তালিকার যে ফিজিক্যাল ভেরিফিকেশন হবে, যে ইনিউমারেশন ফর্ম বাড়িতে বাড়িতে পৌঁছে যাবে, তার যে একটা প্রক্রিয়া, তার যে একটা প্রস্তুতি, সেই প্রস্তুতি সংক্রান্ত বেশ কিছু নির্দেশও কিন্তু জাতীয় নির্বাচন কমিশন দেবে, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে।
অন্যদিকে ইতিমধ্যেই বিহারে যে এসআইআর প্রক্রিয়া শুরু হয়েছে, সেই এসআইআর প্রক্রিয়ার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাও কিন্তু অন্যান্য রাজ্যের সিইওদেরকে শেয়ার করবে জাতীয় নির্বাচন কমিশন। অর্থাৎ বিহারে এসআইআর করতে গিয়ে কি কি ধরনের অসুবিধার সম্মুখীন হয়েছে জাতীয় নির্বাচন কমিশন এবং সুষ্ঠু এবং অবাধ নির্বাচনের ক্ষেত্রে এই ভোটার তালিকা যে যথেষ্ট গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেই বিষয়টি কিন্তু এর আগেও একাধিকবার বিভিন্ন রাজ্যকে জানিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। সেক্ষেত্রে শুধুমাত্র যে 2026-এর এ রাজ্যের বিধানসভা নির্বাচন তা নয়, অন্যান্য রাজ্যের ক্ষেত্রেও কিন্তু একই রকমভাবে এই এসআইআর প্রক্রিয়ার ক্ষেত্রে মূল যে চাবিকাঠি বা মূল যে ফোকাস, সেটা হলো প্রত্যেকটা রাজ্যের ভোটার তালিকাকে নির্ভুলভাবে তৈরি করা। সেই ভোটার তালিকা কতটা নির্ভুলভাবে এখনো পর্যন্ত তৈরি হয়েছে, কেননা এ রাজ্যের ক্ষেত্রে এখন বিধানসভা নির্বাচনের এক বছরেরও বেশি, এক বছরেরও কম সময় রয়েছে। ফলে এই সময়কালের মধ্যে যাতে দ্রুততার সঙ্গে এই প্রক্রিয়াকে সুষ্ঠুভাবে সম্পন্ন করা হয় এবং নির্ভুলভাবে করা হয়, সেই বিষয়টি কিন্তু এই ডিজিটাল প্রেজেন্টেশনে একদিকে যেরকম রাজ্যের সিইও তুলে ধরবেন, তার পাশাপাশি বিহারের ক্ষেত্রে কি ধরনের অভিজ্ঞতা রয়েছে, কি কি ধরনের প্রয়োজনীয় প্রস্তুতি নিতে হবে, তার একটা মত বিনিময় কিন্তু আগামী 10 তারিখে দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনে হতে চলেছে, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে।
সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি সত্যসুন্দর ভট্টাচার্য।